যা কিছু ঘটেছে সব কিছুর জন্য সোনা দীপাকে দোষারোপ করতে শুরু করে আর দীপার উপর আঙুল তুলে যা নয় তাই বলতে শুরু করে আর বলে যে শুধুমাত্র তোমার জন্য আমাদের তিনজনের সুখের পরিবার ভেঙে গেল, বাবা আর আমার সম্পর্ক নষ্ট হলো আর চারু আমাদেরকে ছেড়ে চলে গেল। দীপা রেগে গিয়ে সোনাকে শাসন করতে শুরু করে আর বলে যে তুই অনেক বাজে বকছিস, এবার আমি কিন্তু ভুলে যাব তুই আমার মেয়ে। কে তোকে শিখিয়েছে বড়দের সঙ্গে এভাবে কথা বলা? কেন আমি তোর চোখে সব সময় বাজে হয়ে যাই? আমি যাই করি কেনই তোর কিছুই পছন্দ হয় না? তোর কাছে সব কিছু আছে, আমি চাই তুই সুখে থাক মা। সোনা বলে আমি তোমার কোনো ভাষণ শুনতে চাই না। দীপা বলে শুনতে হবে, কারণ আমি তোকে বাঁচিয়ে এনেছি। তোর জন্য তোর বাবা, আমি, চারু, জয়ী যে কেউ বিপদে পড়তে পারতাম, আর আমি যদি সঠিক সময়ে তোকে বাঁচাতে না পৌঁছাতাম তোর সাথে অনেক বড় রকমের বিপদ হতে পারত। তোকে ওরা কোথায় নিয়ে চলে যেত কেউ বুঝতে পারতাম না। আর তুই কিছুই না ভেবে শুধুমাত্র বড়দের উপর আঙুল তুলতে এসেছিস। আমি মেনে নিলাম আমি তোকে ভালোবাসি না, কিন্তু তোর বাবা তোকে ছাড়া মরে যাবে। দীপা কেন ফিরে এসেছে সোনা জানতে চাইলে দীপা বলে আমি এখানে তোদের জন্য নয়, আমি এখানে নিজের নতুন জীবন শুরু করতে এসেছি। ঠিক ওই মুহূর্তে সূর্য আর চারু ওখানে বিগ ব্যাং অ্যাপেটাইটে এসে উপস্থিত হয়। সোনা চারুকে দেখে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে, যেটা দেখে দীপা মনে মনে ভাবতে থাকে যে আমি না চেয়েও আমার মেয়েকে আজ কত কষ্ট দিয়েছি। দীপা সূর্যকে বলে আপনাদের মেয়েকে এখান থেকে নিয়ে যান আর ওকে বোঝাবেন যে ও যেদিন নিজের স্কুল ইউনিফর্ম নিজে আয়রন করতে শিখবে তখন যেন বড়দের উপর আঙুল তুলে কথা বলার কথা ভাবে, আর মায়ের মর্ম কতটা হয়, মায়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা ওকে একটু শিখিয়ে দেবেন। এবার আপনারা আপনাদের মেয়েকে নিয়ে এখান থেকে চলে যান। সোনা বাইরে এসে দীপার ব্যাপারে আবার বাজে বকতে শুরু করলে সূর্য রেগে গিয়ে সোনাকে শাসন করতে যাবে এমন মুহূর্তে চারু সূর্যকে আবার আটকে দেয়। অন্যদিকে দীপা সাক্ষ্যদেবকে বলে যে বিপদের মুহূর্তে সোনা সব রাগ ভুলে গিয়ে দীপাকে ঠিক মায়ের মতো জড়িয়ে ধরেছিল। দীপার এত কষ্ট দেখে সাক্ষ্যদেব দীপাকে এত দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন জীবন স্টার্ট করতে বলে আর বলে যে আপনার এই নতুন জীবনে আমি আপনার